ভারত মহাসাগরের ঠিক মাঝামাঝি শ্রীলঙ্কার দক্ষিণে সমুদ্রের গভীরে লুকিয়ে আছে পৃথিবীর এক রহস্যময় অঞ্চল। এমন এক অদ্ভুত জায়গা যেখানে পৌঁছালে মনে হবে পৃথিবীর গভীরে কেউ যেন বিশাল এক কামড় নিয়ে নিয়েছে। স্যাটেলাইট থেকে দেখলে মনে হবে পুরো এলাকাটি প্রায় 308 ফুট নিচে দেবে গেছে। কিন্তু কেন এমন হলো? ভূমিকম্প, হারিয়ে যাওয়া কোনো মহাদেশের ধ্বংসাবশেষ, নাকি পৃথিবীর অভ্যন্তরে লুকিয়ে থাকা কোনো অজানা শক্তি? এই রহস্য বহু বছর ধরেই বিজ্ঞানীদের ঘুম হারাম করে রেখেছিল। বিজ্ঞানীরা এই এলাকাকে নাম দিয়েছেন ইন্ডিয়ান ওশান জিওড লো। সাধারণ ভাষায় বলা যায় ভারত মহাসাগরের মাধ্যাকর্ষণের দুর্বল অঞ্চল। প্রায় 75 বছর আগের কথা, 1948 সালে ডাচ বিজ্ঞানী ফেলিক্স অ্যান্ড্রিজ এই অঞ্চলটি প্রথম আবিষ্কার করেন। তিনি দেখলেন অন্য সব সমুদ্রপৃষ্ঠের তুলনায় এই এলাকাটি অনেক নিচু। প্রথমে তিনি ভাবলেন ভুল দেখছেন, কিন্তু না, ভুল ছিল না। সত্যি জায়গাটি ছিল অস্বাভাবিক। তারপর থেকে বহু বিজ্ঞানী এই রহস্য সমাধানের চেষ্টা করেন। কেউ বললেন এটি হারানো কোনো মহাদেশের ধ্বংসাবশেষ, কেউ ভাবলেন এখানে বিশাল কোনো উল্কাপিণ্ড আছড়ে পড়েছিল বহু আগে। তবে প্রকৃত কারণ তখনও স্পষ্ট ছিল না। এটি আসলে এমন কোনো গর্ত নয় যে আপনি পড়ে যাবেন বা ডুবে যাবেন। আসলে ব্যাপারটি হলো এখানে পৃথিবীর মাধ্যাকর্ষণ এতটাই কম যে সমুদ্র পৃষ্ঠ অনেকটা নিচে নেমে গেছে। অর্থাৎ অন্যান্য জায়গায় পানির স্তর যেখানে উঁচু থাকে, এখানে তা যেন পৃথিবী একটু বেশি টেনে ধরে রেখেছে। শুনতে অদ্ভুত লাগলেও ব্যাপারটা সত্যি। পৃথিবী কিন্তু সব জায়গায় সমানভাবে গোল নয়। মাধ্যাকর্ষণের ভিন্নতার কারণে পৃথিবীর আকৃতি আসলে এবড়ো খেবড়ো আলুর মতো। বিজ্ঞানীরা পৃথিবীর আকৃতির এই অবস্থা বোঝাতে একটি বিশেষ শব্দ ব্যবহার করেন, জিওড। বহু গবেষণার পর বিজ্ঞানীরা এখন বলছেন এই রহস্য লুকিয়ে আছে পৃথিবীর কয়েক কোটি বছরের পুরনো ইতিহাসে। সম্প্রতি ভারতের ইন্ডিয়ান ইনস্টিটিউট অব সায়েন্সের গবেষকরা শক্তিশালী সুপার কম্পিউটারের মাধ্যমে 140 মিলিয়ন বছরের ভূতাত্ত্বিক ইতিহাসের মডেল তৈরি করেন। সেখানেই উঠে এসেছে এই রহস্যের আসল কারণ। 20 থেকে 30 কোটি বছর আগে পৃথিবীর সব মহাদেশ একত্রিত ছিল একটিমাত্র বিশাল মহাদেশ, যার নাম ছিল প্যানজিয়া। ধীরে ধীরে পৃথিবীর অভ্যন্তরে ম্যাগমার প্রবাহ আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে সেই বিশাল মহাদেশটি ভাঙতে শুরু করে এবং ভাগ হয়ে যায় ছোট ছোট টুকরোগুলোতে। এই টুকরোগুলোই হলো আজকের মহাদেশগুলো। 10 থেকে 14 কোটি বছর আগে ভারতীয় ভূখণ্ড আফ্রিকা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তখন তাদের মাঝে ছিল টেথিস মহাসাগর নামে একটি প্রাচীন সাগর। সময়ের সাথে ভারতীয় ভূখণ্ড উত্তরে এগিয়ে আসতে শুরু করে এবং ধীরে ধীরে টেথিস মহাসাগরের বিশাল প্লেটটি পৃথিবীর অভ্যন্তরে ম্যান্টলের নিচে তলিয়ে যেতে শুরু করে। একে বলা হয় সাবডাকশন। এখন কল্পনা করুন পৃথিবীর ভেতরে বিশাল এক আগুনের সমুদ্র, যাকে আমরা বলি ম্যাগমা। এই ম্যান্টলের মধ্যে ডুবে যাওয়া প্রাচীন টেথিস প্লেটটি সেখানকার ম্যাগমার প্রবাহকে পাল্টে দেয়। গভীর থেকে হালকা ম্যাগমা উপরে উঠে আসতে শুরু করে, আর ঠিক এই কারণে ওই অঞ্চলে পৃথিবীর ঘনত্ব কমে যায়, মাধ্যাকর্ষণও দুর্বল হয়ে পড়ে। এই দুর্বল মাধ্যাকর্ষণের ফলে সমুদ্রপৃষ্ঠ নেমে গেছে অনেকটাই নিচে। এটি ভারত মহাসাগরের সেই রহস্যময় গর্ত তৈরির আসল কারণ। এখন প্রশ্ন হচ্ছে, এই অদ্ভুত জায়গার ভবিষ্যৎ কি? এটি কি একদিন আবার স্বাভাবিক হয়ে যাবে? বিজ্ঞানীরা বলছেন এই জায়গার ভবিষ্যৎ নির্ভর করবে পৃথিবীর ভেতরে থাকা টেকটনিক প্লেটের নড়াচড়া ও ম্যান্টলের প্রবাহের উপর। পৃথিবীর ভূভাগে নড়াচড়া খুব ধীর গতির, আমরা হয়তো লক্ষ্য করি না, কিন্তু প্রতিদিন প্রতি মুহূর্তে পৃথিবীর অভ্যন্তরে চলছে বিশাল পরিবর্তন।